ওয়াস-সামাই যাতিল বুরুজ, বুরুজ বিশিষ্ট আসমানের কসম। ওয়াল ইয়াউমিল মাউউদ, কিয়ামতের দিনের কসম। ওয়া শাহিদিন ওয়া মাশহুদ, জুমার দিনের কসম, আরাফার দিনের কসম। ওয়াত্তিন, তিনের কসম, আয-যাইতুন, যাইতুনের কসম, অতুরে সিনিন, তুর পর্বতের কসম, আহাদাল বালাদিল আমিন, মক্কা নগরীর কসম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ইযা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা। বারবার আল্লাহ কসম করেছেন। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ ওয়া লা উকসিমু বিন নাফসিল লাওয়ামাহ। আল্লাহ কসম করেন ওয়াল আস, আসরের শপথ। না, আসর বড় দামি। কেমন দামি বলে? এটা অমূল্য সম্পদ। অমূল্য সম্পদ মানে এটার দাম নাই। ভাই, অমূল্য সম্পদের অর্থ কি? দাম নাই, মূল্য নাই। এত বেশি পরিমাণ মূল্য দেওয়ার মতো ক্ষমতা কোনো মাখলুকতের হাতে নাই। সূর্যের কসম, রাতের কসম, রাতের অন্ধকারের কসম, দিনের কসম, দিনের আলোর কসম, চন্দ্রের কসম। আসরের কসম করলেন কেন? বলে আসর বড় দামি একটা সম্পদ। আবার কসমের পরে যা বলবেন তাও গুরুত্বপূর্ণ, বড় দামি কথা। কি দামি? বলে ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চিত পৃথিবীর সমস্ত মানুষগুলো জাহান্নামী। কে বলতেছেন? কসম করার কারণে কথাটা গুরুত্বপূর্ণ হয়ে গেল। আবার ইন্না নিশ্চয়ই তাকিদ দিলেন, আবার লাফি লাম তাকিদ দিলেন, কয়েকটা তাকিদ দিয়া বললেন সমস্ত দুনিয়ার মানুষগুলো জাহান্নামে যাবে। কসমের পরে আবার তাকিদ দিয়া বললেন, কোন সন্দেহের কোন সুযোগ। আল্লাহ শপথ করে বলেন সমস্ত মানুষগুলো জাহান্নামী, সব মানুষ, একজনও বাদ নাই। আল ইনসান, আলিফ লাম ইস্তেগরাকি, কথা কি শেষ না আরো আছে? কেউ যদি মনে মনে বলে আল্লাহ কসম করে বললেন সব মানুষ জাহান্নামে যাবে, তো আর নামাজ পড়ে কি লাভ? আল্লাহ বলেন কথা শেষ নাকি আরো আছে? ইল্লা, কিন্তু নামের ব্রেক লাগায় দিলাম, সব মানুষগুলো জাহান্নামে যাবে, ইল্লা কিন্তু চার গুণওয়ালা মানুষ ব্যতীত। কয় গুণওয়ালা মানুষ? চার গুণওয়ালা মানুষ জাহান্নামে যাবে না। ওদিকে নবী বলেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, সব উম্মতেরা জান্নাতে যাবে। নবীজি বলেন সব উম্মত। কেউ যদি বলে সব উম্মত জান্নাতে যাবে নবীর ওয়াদা, তাহলে আর এত ইবাদত করে কি লাভ? নবী বললেন সব উম্মত জান্নাতে যাবে, তো ইবাদতের দরকার কি? নবীও কয় ইল্লা, কিন্তু নামের ব্রেক লাগানো আছে। আল্লাহ বলেন সব মানুষগুলো জাহান্নামে যাবে, কিন্তু চার গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে। মদিনার নবী বলেন সব উম্মতেরা জান্নাতে যাবে, কিন্তু আমি মুহাম্মদকে যারা মানে না তারা জান্নাতে যাবে না। সাহাবায়ে কেরাম বললেন, ও পয়গম্বর, কারা আপনাকে মানে না জানতে চাই। আমি বলবো আপনি নবীকে মানেন না, এ নিয়ে দ্বন্দ্ব কমবে না বাড়বে? বাড়বে। নবী বলেন আমি বলে গেলাম কে আমাকে মানে না কে মানে, আমি মাপকাঠি দিলাম। আমাকে মানার মাপকাঠির নাম সুন্নত। যে আমার সুন্নত মানে সে আমাকে মানে, যে আমাকে মানে সে জান্নাতি। যে ব্যক্তি আমার সুন্নত মানে না সে আমাকে মানে না, সহসয় জান্নাতেও যাবে না। এখন আপনি সুন্নত মানেন কিনা বাস এটা নিয়ে আর কোনো ফাতোয়ার দরকার নাই। নিজেরটা নিজে হিসাব করেন, আঙ্গুলের নখগুলো নবীর তরিকায় কাটা আসেনি, যদি দেখেন আছে তো আপনি নবীর সুন্নত মানলেন। যে নবীর সুন্নত মানলো সে নবী মানলো, যে নবী মানবে আল্লাহর নবী বলেন সে আমার সাথে জান্নাতে যাবে। কে কে মানে? যে সুন্নত মানে। নবীকে কে মানে না? যে সুন্নত মানে না। নবীকে কে মানে? যে দাড়ি কাটে, যে বেপর্দায় চলে, যে সুদ খায়, যে ঘুষ খায়, যে নামাজ বাদ দেয়, অন্যের হক নষ্ট করে। এক কথা, যে রসুলের তরিকা মানে সে নবী মানে, যে নবী মানে সে জান্নাতি। এজন্য নবী তো নবী একটা গ্যারান্টি কার্ড দিয়ে গেছেন, চ্যালেঞ্জ। قال النبي صلى الله عليه وآله وسلم তারাকতু আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। পয়গম্বর বলেন, ও উম্মতের দল, দুটো জিনিস আমি জমিনের মধ্যে রেখে গেলাম, আঁকড়াইয়া ধরো, কোনোদিন তোমাদের ঈমান নষ্ট হবে না, লাইনচ্যুত তোমরা হবে না, জাহান্নামের পথে যাবে না। কয় জিনিস আঁকড়াইয়া ধরো? কয় জিনিস? এক নম্বরে আল্লাহর কোরআন, দ্বিতীয় হলো আমি নবীর সুন্নাত। কার সুন্নাত? আজকে এই দুই জিনিস যার কাছে যত পরিমাণে আছে ওই পরিমাণ সে শান্তিতে আছে। যার কাছে কোরআন সুন্নাহ যেই পরিমাণ নাই, ওই পরিমাণ সে শান্তিতেও নাই, সম্মানেও নাই। সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ সম্মান দেওয়ার মালিক। আল্লাহ যদি কাউকে সম্মান দিতে চান কোনো যোগ্যতা লাগে না। আল্লাহ বলেন, আমার সম্মানের পাত্র ওই ব্যক্তি হবে যার মধ্যে ওই দুই জিনিসের গুণাগুণ থাকবে, কোরআন মানবে, নবীর আদর্শ মতে চলবে। আল্লাহ বলেন, সব মানুষ জাহান্নামে যাবে, চার গুণালা মানুষ জান্নাতে যাবে। সব মানুষ জাহান্নামে যাবে, কসম করে বললেন, কিন্তু কয় গুণওয়ালারা যাবে না। এই কথাগুলো খেয়াল করবেন। ছোট্ট একটা সূরা সবাই জানেন, সূরাটার নাম কি? আল আসরে সূরা। আল্লাহ বলেন, সব মানুষগুলো জাহান্নামে যাবে, চার গুণালারা জাহান্নামে যাবে না। এক নাম্বার গুণের নাম ঈমান, দ্বিতীয় গুণের নাম হলো নেক আমল। কয়টা হইল? ঈমান আনবে, নেক আমল করবে। আরো বাকি কয় গুণ? দুই গুণ। চার গুণালারা জান্নাতে যাবে, এর মধ্যে প্রথম দুইটা গুণ হলো ঈমান আনবে, নেক আমল করবে। ঈমান আনো, নেক আমল করো, এই দুইটা গুণ অর্জন করলেই জান্নাত। না আরো দুইটা বাকি? আরো দুইটা গুণ বাকি। ঈমান আমলের দাওয়াত অন্যকে দাও, ঈমান আমলের বিরোধিতা যারা করে তাদেরকে বাধা দাও। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
ঈমান আমলের পথে দাওয়াত দাও, যারা ঈমান আমলের বিরোধিতা করে তাদেরকে বাধা দাও। এক নম্বর গুণের নাম ঈমান আনা, দ্বিতীয় গুণের নাম নেক আমল করা। ঈমান আনলাম, আল্লাহ কয়জন? জোরে বলেন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ঈমান আনছি আল্লাহ এক, ওয়া মালাইকাতিহি, আল্লাহর নূরের সৃষ্টি ফেরেশতারা আমাদের খেদমতে আছে, আল্লাহর মাখলুক, এটাও আমরা মানি কি মানি না? কি হিসাবে মানি? ফেরেশতারা আল্লাহর সন্তান না মাখলুক? মাখলুক। ওয়া কুতুবিহি, আল্লাহর নাজিল হওয়া সমস্ত কিতাবগুলোর উপরে আমাদের বিশ্বাস আছে, সব আল্লাহর তাওরাত, জবুর, ইনজিল সহ। ওয়া রুসুলিহি, আল্লাহ যত নবী রাসূল পাঠাইলেন তার উপর ঈমান আনলাম। ওয়াল ইয়াউমিল আখির, আমাদের ইন্তেকালের পর আবার পরবর্তী জীবন আখিরাতের জিন্দেগি শুরু হবে, এর উপরে ঈমান আনলাম। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আমার তকদিরে ভালো হোক আর মন্দ যা হবে সব আমার আল্লাহর পক্ষ থেকে হবে, এর উপরে ঈমান আনলাম। ওয়াল বাসি বাদাল মাউত, আমার মরণের পরে আবার আল্লাহর কাছে আমি হাজির হব, এর উপর পর্দা করো, হালাল খাও, যার উপরে যতটুকু হক আছে যথাযথ আদায় করো, জবানকে কন্ট্রোল করো, চোখ হেফাজত করো, হাত হেফাজত করো, স্বামী হিসাবে স্ত্রীর হক আদায় করো, মা বাবা হিসাবে সন্তানের হক আদায় করো, শিক্ষক হিসাবে ছাত্রের হক আদায় করো। আগে শিক্ষক ছাত্রের হক আদায় করলেই ছাত্র শিক্ষকের হক আদায় করবে। সন্তান মা বাবা সন্তানের হক আদায় করলে সন্তান ও মা বাবার হক আদায় করবে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন, দ্বিতীয় খলিফা, চল্লিশ নম্বরের মুসলমান নবীর হাতে কালেমাওয়ালা। ওমরে ফারুকের সামনে একজন আল্লাহর বান্দা এসে বললেন, খলিফাতুল মুসলিমিন, আমার সন্তান আমার হক আদায় করে না। অভিযোগ দিলেন। খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার অভিযোগ আমি আমলে নিয়েছি, তবে ফয়সালা দেওয়ার জন্য আপনার সন্তানকে হাজির করতে হবে।
সন্তানকে হাজির করা হলো। এ সন্তান, তুমি বাবা মায়ের হক আদায় কেন করো না? সন্তান বললেন, বেয়াদবি ক্ষমা চাই খলিফাতুল মুসলিমিন, জানতে চাই আমার মা বাবার পক্ষ থেকে আমার উপরে কোনো হক আসেনি? খলিফাতুল মুসলিমিন বলে আছে। জানতে পারবো কি? বলে পারবা। এক নাম্বার হক, সন্তান মা বাবার প্রথম হক হলো বাবা ভালো সন্তান বানানোর ক্ষেত্রে ভালো একটা মা ঘরের মধ্যে আনবে। সন্তান বলেন, খলিফাতুল মুসলিমিন, আমার আব্বা জানেই প্রথম হক আদায় করে নাই, ভালো মা ঘরের মধ্যে আনে নাই। একজন ধার্মিক পরহেজগার আল্লাহ ভক্ত নারী ঘরে আনবে, বাবা তা আনে নাই, এনেছে এক বেদিন। দ্বিতীয় হক, সন্তান দুনিয়াতে আসার পর ডান কানে আজান, বাম কানে ইকামত। সন্তান বলে, খলিফাতুল মুসলিমিন, আমার বাবা এই হকটাও আদায় করে নাই। ওমরে ফারুক বললেন, তৃতীয় হক, সন্তানের সুন্দর একটা নাম রাখবে। সন্তান বলে, আমার বাবা এই হকটাও আদায় করে নাই। ইসলামী লাইনে নাম রাখবে, না রেখে রেখেছে আমার নাম জউল। আছে না সন্তানের নাম জুয়েল, কোয়েল, দোয়েল, হাসি খুশি, বৃষ্টি, রৌদ্র, কত বাজে নাম। অথচ স্পষ্ট সহি হাদিসে রসুল বলেন, কিয়ামতের দিন কোন নাজাতের ওসিলাও যদি না থাকে, আল্লাহ বলবেন দেখো তার নামটা ইসলামী লাইনে আছে কিনা। যদি দেখে হ্যাঁ আছে, আল্লাহ বলবেন এর ওসিলায় তোমাকে জান্নাত দিয়ে দিল। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা ইফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। ভালো নাম রাখার দ্বারা কিয়ামতের ময়দানে নাজাত পেয়ে যাবে। সারা দুনিয়ার মধ্যে কোনো বেঈমানের ঘরে মুসলমানের কোনো নাম নাই, আর মুসলমানের ঘরে ঘরে বেদিন বেঈমানের নাম।
আল্লাহ তাআলা বলেন, এক নাম্বার গুণের নাম ঈমান, দ্বিতীয় গুণের নাম নেক আমল। ঈমানও আনছেন, নেক আমল করেন, নামাজ পড়েন, পর্দা করেন, হালাল খান, সব ঠিক। পেছনের কথা মনে থাকলে বলেন তো, এরপরও কি জান্নাত রিজার্ভ হয়ে গেছে না আরো দায়িত্ব আছে? কয়টা? আরো দুইটা দায়িত্ব বাকি। খেয়াল করবেন, এক নাম্বার চার গুণালারা জান্নাতে যাবে। এক নাম্বার গুণের নাম ঈমান, দ্বিতীয় গুণের নাম নেক আমল। এই দুইটা গুণের সম্পর্ক আল্লাহর সাথে বান্দার। এই দুই সম্পর্ক, এই দুই গুণ আল্লাহর হক। বলেন, এই দুই গুণ কার হক? আরো দুইটা গুণ আছে বান্দার হক। ঈমান আনবো কার উপরে? এটা কার হক? আল্লাহর হক। আমল করব কার জন্য? এটা কার হক? আল্লাহর হক। আরো যে দুই গুণ আছে, ওই দুইটা গুণ কার হক? বান্দার হক। ঈমান আনছেন, নেক আমল করেন, নামাজ পড়েন, পর্দা করেন, হালাল খান, এরপরও ওয়াল আসরে সূরায় বলে আরো দুইটা গুণ বাকি আছে, না হয় জান্নাত রিজার্ভ হবে না। ওই দুইটা গুণ বান্দার হক। বলে কি? বলে ঈমান আমল আনছো, এবার অন্যকে ঈমান আমলের দাওয়াত দাও। দ্বিতীয় চতুর্থ হলো, যারা ঈমান আমলের লাইনে বিরোধিতা করে তাদের বাধা দাও। অনেকের মধ্যে দাওয়াত আছে, বাধা দেওয়ার মতো ইমানি স্পিরিট নেই। আবার অনেকের মধ্যে দাওয়াতেরও খবর নেই। ও আল্লাহর বান্দা, নবীর আশিক, ঈমান আমল আনছেন, এরপরও জান্নাত রেডি হবে না, আরো দুই দায়িত্ব, ঈমান আমল অনুযায়ী অন্যকে দাওয়াত দেন। অন্যকে দাওয়াত দেওয়া মানে অন্য কারা, এটাও বুঝতে হবে। অন্য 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 বলতে কারা? তার এক নাম্বার হলো আপনার আহাল, আপনার ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ও মুমিনেরা, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, আহালকে বাঁচাও।
তাহলে ঈমান আমল নিজে আনছেন, এরপরের দায়িত্ব অন্যকে দাওয়াত দিবেন। অন্য কারা? প্রথম হলো আহাল। প্রথম কি? স্বামীর জন্য স্ত্রী আহাল, মা বাবার জন্য সন্তান আহাল, ওস্তাদের জন্য ছাত্র আহাল, ইমাম সাহেবের জন্য মুসল্লিরা আহাল, মেম্বার সাহেবের জন্য ওয়ার্ডের মানুষ আহাল, চেয়ারম্যানের জন্য ইউনিয়নবাসীরা আহাল, এমপি সাহেবের জন্য তার আসনের মানুষ আহাল, সরকারের জন্য গোটা দেশবাসী আহাল, ওলামায়ে আহলে হকদের জন্য গোটা উম্মত হলো আহাল। মা বাবার জন্য আহাল সন্তান। ও মা বাবা, জাহান্নাম থেকে নিজে বাঁচেন বলে কেমনে? কয় ঈমান আনেন, নেক আমল করেন তো জান্নাত রেডি নি? কয় না। দ্বিতীয় দায়িত্ব আহালকে বাঁচাও। নিজে ঈমান আমল আনলে হবে না, সন্তানকে ঈমানওয়ালা আমলওয়ালা বানাতে হবে। এই জন্য হাদিস শরীফে নবী বলেন, সাত বছর যখন সন্তানের বয়স হবে নামাজের মুসাল্লায় দাঁড় করাইয়া দাও। নামাজের মুসাল্লায় দাঁড় করাও সন্তানকে। মা বাবা কয় বছরে? কথা বলেন না কেন? যখন দশ বছর হবে তখন শাসন লাগলে শাসন করাও, শাসন করো, শোষণ নয়। শাসন না শোষণ। অন্যায় করছে একটা ধমকের দুইটা ধমক দিলে জবাব দিতে হবে আল্লাহর আদালতে। একটা ধমক তোমার ইনসাফ, দ্বিতীয় ধমক হলো জুলুম। বুঝেননি কিছু? কথা কয় না। ধমকের কাজ করছে, কয় ধমক? দুইটা দিলেন কেন? একটা হবে ইনসাফ আর একটা হবে জুলুম। আল্লাহর আদালতেই একটার জন্য আসামি হতে হবে। কি মনে করছেন ইসলাম কত সহজ? আপনি বাঁকা বানায় নিছেন এটাকে। সন্তান একটা বেতের বাড়ি মতো অপরাধ করেছে, এখন আপনি একটা বেতের বাড়ি দিবেন, দুইটা দেওয়া জুলুম। কিন্তু একটা যে দিবেন তার ওজন হবে কয় কেজি? বড় কঠিন বিষয়। একটা যে বেতের বাড়ি দিবেন, ও বেতের বাড়ির ওজন আছে না নাই? কথা বলেন। আপনার সন্তানকে একটা বেতের বাড়ি দিবেন, অন্যায় করছে মাত্র একটা বেতের বাড়ি নেওয়ার মতো, এখন বেতের বাড়িটার ওজন কেমন হবে? সন্তানের বয়সের দিকে তাকাও, সন্তানের মেধার দিকে তাকাও, সন্তানের জ্ঞানের দিকে তাকাও, তার শরীরের ওজনের দিকে তাকাও, তার অন্তরে তোমার প্রতি ভয়ের পরিধির দিকে তাকাও। যে বেতের বাড়ি যদি না দিয়া ধমক দিলে সারে, তো বেতের বাড়ি দিও না, ধমকেই তুমি তারে টাইট করিয়া নাও। যদি লাগে এমন বেতের বাড়ি দিবা না যেটা মাত্র দশ গ্রাম ওজনের মতো দিবা, এটারে যদি আধা কেজি ওজন নিয়ে বাড়ি মারো, এটার নাম জুলুম। আল্লাহর আদালতে জুলুমের জন্য হিসাবের কাঠগড়ায় দাঁড়াতে হবে, কারণ কিয়ামতের ময়দান হবে ইনসাফের ময়দান। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড় পাইছেন গনিমতের মাল, এ কাপড়গুলো ভাগ ভাগ করে দিবেন, একটা জামা, কিন্তু নিজের সন্তানের জন্য যেই পরিমাণ নিজের জন্য দুইটা এক জায়গায় না করলে পূর্ণ একটা জামা হয় না। বড় কঠিন বিষয়। বাবা সন্তানের জামাটা হাতের মধ্যে নিলেন, একটা জামা বানানোর ক্ষেত্রে পড়লেন, সন্তান খুতবার মধ্যে দাঁড়ায় বললেন এটা ইনসাফ হয় নাই।